এই ছেলেটার হাইট শর্ট লাগছে যে। হাইট শর্টটা তোর কি? তুই ওকে বিয়ে করবি নাকি? ঠিক আছে, তাহলে ট্রাই করে দেখি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলুন।
এটা কি আপনার শ্বশুর বাড়ি?
না না, শ্বশুর বাড়ি হবে কেন, আমার তো এখনো বিয়েই হয়নি, এটা আমার বাড়ি।
ও, বাড়িটা খুব সুন্দর তো, তাই ভাবছি একটা ছবি তুলবো।
ঠিক আছে, ছবি তুলুন না।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আমার একটা বান্ধবীর বড় লোক বয়ফ্রেন্ড আছে, তাই আমার কোনো বয়ফ্রেন্ড নাই বলে আমাকে মাঝে মধ্যে ছোট করে। তাই বলছিলাম আমার বান্ধবীকে রাগানোর লেগে আপনাকে বয়ফ্রেন্ড সাথে ছোট্ট একটা ভিডিও করব।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে।
এই তো দেখ, তুই আমাকে মাঝে মধ্যে বলতিস নি আমার কাপড়ে লেবার ছাড়া আর কিছু জুটবে না। এই তো বাড়ি দেখ, আর এটা আমার বয়ফ্রেন্ড। অল্প দিনে বিয়ে করে বিএমডব্লিউ নিয়ে তোদের বাড়িতে বেড়াতে যাব, তখন তুই দেখিস আমি কি পেয়েছি।
হলো আপনার কাজ হলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, এখন আপনি আসতে পারেন।
এবার তুই বল, যাকে আমি বিশ্বাস করে ছবি তুলতে দিলাম সে আমার সাথে ব্ল্যাকমেল করে অনেক টাকা নিল, আমার বিটাও ভেঙে দিল। এই মুখ আমি কি করে দেখাবো বল?
ও, এইবার বুঝতে পেরেছি, এত বড় চালাকি। ওকে আমি এমন শিক্ষা দেব ও জীবনেও ভুলতে পারবে না। তুই শুধু আমাকে একটু সাহায্য করবি।
ঠিক আছে, সাহায্য করব।
ঠিক আছে, এখন বাড়ি চ।
এই রীতি দেখ দেখ, ওই ছেলেটা থার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে অনেক বড় লোকের ছেলে হবে। এই টোটো দাঁড়াও দাঁড়াও। আরে সর্বনাশ, কত সুন্দর গাড়ি রে! এরকম গাড়ি তুমি জীবনেও দেখিনি। বলছি এই গাড়িটার নাম কি?
এই গাড়িটার নাম থার।
ও, এই সেই থার। এর কথা আমি অনেক শুনেছি কিন্তু কখনো দেখিনি, আজ আমি নিজের চোখে দেখলাম। গাড়িটা নিশ্চয়ই আপনার শ্বশুরে দিছে, তাই না?
না না, এটা আমি নিজেই কিনেছি। সামনে পনেরো তারিখ আমার বিয়ে। শ্বশুর বলছে বিএমডাব্লিউ কার দেবো, আমি বলছি না না আমি নেব না, কারণ এই গাড়ি তো আমার পাঁচ ছটা পড়ে আছে, চড়ার মানুষ নেই।
ও তাই? বলছি আপনার গাড়িটাকে নিয়ে আমি একটা ছবি তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যালো, কি হয়েছে?